স্বামীর জন্য বউ নিয়ামত, বউয়ের জন্য স্বামী নিয়ামত, সন্তানের জন্য মা বাবা নিয়ামত, মা বাবার জন্য সন্তান নিয়ামত, ব্যবসা নিয়ামত, চাকরি নিয়ামত, হাঁটা নিয়ামত, বসা নিয়ামত, ঘুমানো নিয়ামত, ঘুম থেকে ওঠা। আর যত নিয়ামত তত শুকরিয়া। এছাড়া দ্বিতীয় কোন অপশন? তাহলে আপনার আমার জীবন কাটতো কিভাবে জানেন? এই যে চোখের পলক ফেলতেছি, আল্লাহ চোখের পলক ফেলতেছি, শুকরিয়া, খুলতেছি শুকরিয়া, বলতেছি শুকরিয়া, নিঃশ্বাস নেওয়ার সময় শুকরিয়া, নিঃশ্বাস ফেলার সময় শুকরিয়া। একটা মানুষ যদি 24 ঘন্টা যদি শুকরিয়া শুকরিয়া বলতে থাকে, তার আর বিয়ে করা হইব? বুঝেন না মনে কথা? সারাক্ষণ শুধু তার মুখে একটা কি? শুকরিয়া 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 শুকরিয়া। waz করা হইব? বিয়ে করা হইব? আচ্ছা, আপনি শুকরিয়া করতেছেন, কাস্টমার আসছে, এখন কাস্টমার লাগে কেমনে কথা কইবেন? কিন্তু শুকরিয়া না করলে তা হাসরের ময়দানে ধরা। এবার নবী বলে, আল্লাহ তুমি যে শুকরিয়ার পার্টটা রেখেছো, আমার উম্মত যদি 24টা ঘন্টা তোমার নিয়ামত যদি শুকরিয়া করতে থাকে, তার ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, বিবাহ বন্ধ, বউয়ের লগে কথা বন্ধ, জামাইয়ের লগে কথা বন্ধ। একটু জোরে বলেন না রে ভাই।